অনেক চেষ্টা করেও ট্রেনের টিকিটটা পেলাম না। অগত্যা বাসে যাওয়ার সিদ্ধান্ত। জীবনে প্রথমবার উত্তরবঙ্গ মানে কোচবিহার যাব বাসে করে, ভাবতেই পারিনি। যাই হোক, অনলাইনে টিকিট হলো। বাসে উঠেই ব্যাস অবাক, যদিও জানতাম যে পুরোটাই স্লিপার, বসার কোনো রকম সুযোগ হবে না। যাই হোক, বাসে উঠলাম, ভালো লাগলো, অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা সময়টা। তো বসার কোনো রকম উপায় নেই, গিয়েই শুতে হবে এরকম একটা ব্যাপার। সবাই তো শুয়েই পড়ে আছে, পর্দা টাঙানো। যদি আমি একা ছিলাম, আমার পাশে এটা ডবল সিট, ডবল সিটে পাশে কেউ ছিল না আমার, আমি দুটো সিটেই আমি একাই ছিলাম। রাত্রেবেলায় মানে তখন আটটা থেকে নটা বাজে, বাস ছাড়লো কলকাতা থেকে, কলকাতার রাস্তা দিয়ে যাচ্ছে। এখানে বাইরের আওয়াজ একদম খুব একটা আসে না, বাইরের আওয়াজ পেলামই না একদম, শুধু এটা বোঁ বোঁ করে একটা আওয়াজ হচ্ছিল, কাছাকাছি প্লেনের আওয়াজের মতো। খুব ভালো লাগছিল রাত্রেবেলার দৃশ্যটা, দারুণ লাগছিল, খুব খুব উপভোগ করলাম, খুব সুন্দর লাগছিল। তারপরে হঠাৎ করে একটা জায়গায়, এটা হচ্ছে কৃষ্ণনগর, এখানে বাসটা মানে ভলভো বাসটা এসে দাঁড়ালো। এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আমার তো খাওয়ার ইচ্ছে একদমই ছিল না। ব্যাগের মধ্যে কিছু খাবার ছিল, জলের বোতল ছিল। ও একটা কথা বলতে ভুলে গেছি, বাস থেকে একটা জলের বোতল দিয়েছিল আমাকে, পাঁচশো জলের বোতল দিল যিনি ম্যানেজমেন্টে ছিলেন, যিনি মানে বাসের কেয়ারটেকার যেটা বলি আমরা, উনি সব দেখছিলেন, বললেন জলের বোতল লাগলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তো তারপরে আবার এইখানে খাওয়া দাওয়ার পর, সবাই যে যার পছন্দ করে খাওয়া দাওয়ার পর বাসটা আবার ছাড়লো। তখন প্রায় দুটো তিনটে বাজে, বেশ ঘনরাত্রি। ঘুমোতে চেয়েছিলাম, যদিও সব স্লিপার সিট, কিন্তু ঘুম আসছিল না, ঘুমটা হলোই না। অনেকটা রাত জাগলাম। আসলে ট্রেনে চেপে যাওয়ার একটা অভিজ্ঞতা আছে, সেখানে ঘুমিয়ে পড়ি। বাসে চেপে একদম শিলিগুড়ি যাওয়ার অভিজ্ঞতাটা আমার একদমই নেই, বা আগেও ছিল না, এটা ফার্স্ট টাইম আমার।
সেই জন্য ঘুমটাও আসছিল না। তবে প্রত্যেকটা স্লিপার সিটের সামনে একটা করে টিভি লাগানো আছে, আমি ইউজ করিনি, আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে গিয়েছিলাম। ঠিক সকাল বা ভোরের সময় শক্তিগড় বা কোথাও একটা এরকম একটা জায়গাতে বাস থেমেছিল, সেখানে সবাই চা খেয়েছিল আর ইত্যাদি ইত্যাদি, সকালের টয়লেট যা কিছু। সকালটা দারুণ লাগছিল, বাস জার্নির পর সকালটা খুব সুন্দর লাগছিল। আর যেখানে এখানে চায়ের দোকান একটাই ছিল, অনেকেই সবাই প্রায় ম্যাক্সিমাম চা খাচ্ছিল, ভালো লাগছিল পরিবেশটা, দারুণ। তারপরে আবার বাস ছাড়লো। ভোরের আকাশ, অপূর্ব মনোরম একটা দৃশ্য। বাজার হাট, রাস্তাঘাট সব পেরিয়ে বাস থেকে সূর্য উদয়, দারুণ সোনালি রং এসে পড়েছিল গায়ে। সকালের দিকে বোধহয় একটু ঘুম হয়েছিল, তবে রাত্রেবেলা একদম ঘুমোতেই পাইনি আমি। বাস ছুটছে, তবে এই সকালবেলাটায় কিছুটা জায়গাতে রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, বেশ খারাপ, যদিও ভলভো বাস, তবুও খারাপ ছিল বোঝা যায়। একটু ঘুম ঘুম পাচ্ছিল সকালবেলাতে।